আরশের খাজানা আমার শাহে মদিনা, আরশের খাজানা আমার শাহে মদিনা, যে দেখে সে তার প্রেমে দিবানা, যে দেখে সে তার প্রেমে দিবানা। আরশের খাজানা আমার শাহে মদিনা, আরশের খাজানা আমার শাহে মদিনা, যে দেখে সে তার প্রেমে দিবানা, যে দেখে সে তার প্রেমে দিবানা।
আজকে দুনিয়াতে আমাদের কেমন প্রেম ভালোবাসা, আজকে যার স্বার্থ আছে তার বন্ধু আছে, ভালোবাসা আছে, সব আছে। যার টাকা আছে সেই ছেলের প্রেম প্রেমিকা আছে, যার যে মেয়ের টাকা পয়সা আছে আব্বা তার দেখবেন দু তিনটে গার্লফ্রেন্ড, ভালোবাসা সব আছে। কিন্তু এই দুনিয়াতে আমরা কেমন ভালোবাসি আর আল্লাহ রসুলের বিবি খাদিজা তানারা সাহাবীরা কেমন ভালোবাসতেন, তাই কবি লিখছে দেখুন।
নবীজির প্রেমে আছে এত মজা, প্রেমে পাগল হলো বেলাল মা খাদিজা। নবীজির প্রেমে আছে এত মজা, প্রেমে পাগল হলো বেলাল মা খাদিজা। নবী ছাড়া তারা আর কিছু বোঝে না, নবী ছাড়া তারা আর কিছু বোঝে না, যে দেখে সে তার প্রেমে দিবানা, যে দেখে সে তার প্রেমে দিবানা। আরশের খাজানা আমার শাহে মদিনা, আরশের খাজানা আমার শাহে মদিনা, যে দেখে সে তার প্রেমে দিবানা, যে দেখে সে তার প্রেমে দিবানা।
আল্লাহ পাক আমার আপনার রাসূলকে কেমন ভাবে বানিয়েছিলেন সেই উদ্দেশ্য করে বলছে দেখুন।
চমকাই মুখে যেন দ্বাদশের চাঁদ, মনে মুখ তাতে গাথা 16 জোড়া দাঁত। চমকাই মুখে যেন দ্বাদশের চাঁদ, মনে মুখ তাতে গাথা 16 জোড়া দাঁত। নূর মাখানো তার অঙ্গখানা, নূর মাখানো তার অঙ্গখানা, যে দেখে সে তার প্রেমে দিবানা, যে দেখে সে তার প্রেমে দিবানা। আরশের খাজানা আমার শাহে মদিনা, আরশের খাজানা আমার শাহে মদিনা, যে দেখে সে তার প্রেমে দিবানা, যে দেখে সে তার প্রেমে দিবানা।
বিদায় কালে কাঁদে নবী মদিনা দুলাল, কে রাখিবে বল মোর উম্মতের খেয়াল। বিদায় কালে কাঁদে নবী মদিনা দুলাল, কে রাখিবে বল মোর উম্মতের খেয়াল। নবীর কথাই নিল ভর স্বয়ং রব্বানা, নবীর কথাই নিল ভর স্বয়ং রব্বানা। যে দেখে সে তারে প্রেমে দিবানা, যে দেখে সে তারে প্রেমে দিবানা। আরশের খাজানা আমার শাহে মদিনা, যে দেখে সে তারে প্রেমে দিবানা, যে দেখে সে তারে প্রেমে দিবানা।
শুনলেন ছোট্ট করে একটি পবিত্র কালাম। এবারে আরেকটি ছোট্ট করে গজল পরিবেশন করবো, আপনারা মন দিয়ে শুনবেন। আজকে দেখুন দুনিয়াতে প্রেম ভালোবাসা এমন হয়ে যাচ্ছে আজকে মানুষদের মধ্যে যে ছেলে মেয়ে দুনিয়াতে ভালো লাগতেই পারে, কিন্তু দেখবেন কোনো একটা আব্বা, কোনো একটা মায়ের, কোনো একটা ধনী লোকের যদি একটা ভালো মেয়ে থাকে, কোনো একটা গরিব সন্তান যদি চায় যে ওই মেয়েটাকে ভালো লেগেছে আমার মা, ওই গ্রামের অমুক গ্রামের আমার একটা মেয়েকে ভালো লেগেছে, তাদের অনেক বড় লোক, তাদের অনেক পয়সা আছে, আমি ওই মেয়েটাকে বিয়ে করতে চাই। কিন্তু কি হয়, ওই বাড়িতে যদি সম্বন্ধ নিয়ে যাওয়া হয় বিয়ের সম্বন্ধ, তখন ওই বাড়ির লোকজনেরা গরিব বলে দূর দূর করে তাড়িয়ে দেয়, বলে না আমরা ধনী, তোমরা হচ্ছে বড় লোক, তোমরা কোথায় আর আমরা কোথায়। এর জন্য কত ছেলে দুনিয়াতে কষ্ট পায়, কত মানুষ কষ্ট পায়। সেই উদ্দেশ্য করে মন দিয়ে শুনবেন, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন গরিব ধনীকে নিয়ে এবং এই দুনিয়ার ছেলে মেয়ে সন্তানেরা কি বলা খাওয়া করছে সেই উদ্দেশ্য করে।
যার আছে সুন্দর মেয়ে দুনিয়া, যার আছে সুন্দর মেয়ে দুনিয়ায়, ওই ঘটককে বলে শোনো কেমন ছেলে চাই, হয় ডাক্তার নই মাস্টার নই উকিল চাই, ডাক্তার নই মাস্টার নই উকিল চাই, বা ব্যবসায়ী কোন ছেলে চাই, ডাক্তার নই মাস্টার নই উকিল চাই, বা ব্যবসায়ী কোন ছেলে চাই। যার আছে সুন্দর মেয়ে দুনিয়ায়।
আজকে দুনিয়াতে দেখবেন আজকে অনেক আব্বা মায়েরা আছে যে কেমন ছেলে দেখবেন সন্তানের জন্য, সেই উদ্দেশ্য করে বলছে দেখুন।
উকিল বলে এক আছে ভালো ছেলে, থাকবে সুখে মেয়ের বিয়ে হলে। কেমন টুপিওয়ালা দাড়িওয়ালা এক নামাজি, বলো তুমি বিয়েতে কি রাজি? তখন মেয়ের বাবা বলে মেয়ে আমার রাজি নয়, তুমি এমন ছেলে খোঁজো যেন গাড়ি বাড়ি সবে হয়। হয় ডাক্তার নয় মাস্টার নয় উকিল চাই, ডাক্তার নয় মাস্টার নয় উকিল চাই, বা ব্যবসায়ী কোন ছেলে চাই। ডাক্তার নয় মাস্টার নয় উকিল চাই, বা ব্যবসায়ী কোন ছেলে চাই। আজকে দুনিয়াটা এমন হয়ে গেছে, কোন একটা গরিব সন্তানের বাপ মা যদি একটা ধনীর মেয়ের বাড়ি চলে যায়, গিয়ে বলে যে আমার ছেলেটা তোমার মেয়েকে খুব ভালো লেগেছে, তুমি তোমার মেয়েটাকে আমাদের ঘরে কি দেবে? কিন্তু বলে না। কি বলে কি করে, সেই উদ্দেশ্য করে বাস্তব ঘটনা আমার কবি সাদ্দাম সাহেব তিনি লিখে দিয়েছে, বলছে দেখুন। গরিব মানুষ ধনী লোকের ঘরে গিয়ে যদি বিয়ের সম্বন্ধ করে, ওই ধনী মানুষ গরিব লোকের ধরে নানান ভাবে অপমান করে। কিসের এত তুমি দেখাও গো বাহাদুরি, চাইলে খোদা তোমার করতে পারে ভিখারি। কিসের এত তুমি দেখাও গো বাহাদুরি, চাইলে খোদা তোমার করতে পারে ভিখারি। গরিব বলে তারা কি এই দুনিয়ায়, গরিব বলে তারা কি এই দুনিয়ায় মানুষ নয়, মানুষ নয়। গরিব বলে তারা কি এই দুনিয়ায়, সে কি মানুষ নয়? কিসের এত অহংকার, যার আছে সুন্দর মেয়ে দুনিয়ায়। তারপর দেখুন শেষ কথায় কবি লিখছে দেখুন, রূপ দিয়েছে বলে খোদা তোমার, করোনা রূপের অহংকার। কি হবে নিয়ে গাড়ি বাড়ি নামি দামি, তার থেকে ভালো ইমানদার স্বামী। কবি সাদ্দাম বলে কেউ গরিব ধনী দেখো না, কবি সাদ্দাম বলে কেউ গরিব ধনী দেখো না, কবি সাদ্দাম বলে কেউ গরিব ধনী দেখো না, টাকার লোভে কেহ পড়ে যেও না। বলে গেল আমার নবী দয়াময়, বলে গেল আমার নবী দয়াময়, লোভ ভালো নয় খোদা নারাজ হয়। যার আছে সুন্দর মেয়ে দুনিয়া। শুনলেন, ছোট্ট করে আর দু ছন্দের মাধ্যমে একটি গজল পরিবেশন করব। আমার খুব ভাইরাল গজল এটা। দেখুন, আজকে দুনিয়ার বুকে আমাদের যদি আল্লাহ পাক টাকা বেশি দেয়, বুদ্ধি বেশি দেয়, একটু ধন দৌলত বাড়িয়ে দেয়, আমরা কি করি? আমরা কি করি? গায়ে জোর দিলে আমরা গরিবের টাকা পয়সা আত্মসাৎ করে নিয়ে আমরা হজ করতে চলে যাচ্ছি। গরিবের টাকা মেরে নিয়ে আমরা মানুষকে দেখানোর জন্য দান করছি। আমার একটা ফেমাস কালাম সকলেই মন দিয়ে শুনবেন। দেখুন, নতুন সুরে নতুন কালাম লিখছে, দেখুন। তুমি যেমন মানুষ হও তোমার মরণ হবে রে, তুমি যেমন মানুষ হও তোমার মরণ হবে রে। ডাকলে খোদা আজরাইল জানটা নিয়ে যাবে রে, ডাকলে খোদা আজরাইল জানটা নিয়ে যাবে রে। তুমি যেমন মানুষ হও তোমার মরণ হবে রে, তুমি যেমন মানুষ হও তোমার মরণ হবে রে। আজকে আমরা গরিবের পয়সা মেরে মানুষকে দেখাচ্ছে। দেখুন কেমন ভাবে কবি লিখছে, দেখুন। পরের মেরে হাজি হয়ে করলে শুধু নিজের নাম, হারাম টাকা দান করে করলে শুধু নিজের নাম। খোদার কাছে তোমার মতো মানুষের নেই তো দাম, খোদার কাছে তোমার মতো মানুষের নেই তো দাম। যতই চালাক হও না তুমি, যতই চালাক হও না তুমি, ধরা দিতে হবে রে। তুমি যেমন মানুষ হও তোমার মরণ হবে রে, তুমি যেমন মানুষ হও তোমার মরণ হবে রে। ডাকলে খোদা আজরাইল জানটা নিয়ে যাবে রে, ডাকলে খোদা আজরাইল জানটা নিয়ে যাবে রে। তুমি যেমন মানুষ হও তোমার মরণ হবে রে, তুমি যেমন মানুষ হও তোমার মরণ হবে রে। আজকে দুনিয়াতে আল্লাহ যদি আমাদের একটু শিক্ষা বেশি দেয় তাহলে আমরা কি করি? চাকরি বাকরি পেয়ে যাই। যদি আমাদের বুদ্ধি বেশি দেয় তাহলে আমাদের কত রকম মাথায় বুদ্ধি খেলে। যখন আমাদের চাকরি বাকরি পেয়ে যায় 50,000, 1 লাখ, 1.5 লাখ টাকা যখন মাইনে হয়, আমরা পাথর দেওয়া 10তলা বাড়ি বাঁধি, আমরা গাড়ি বাড়ি নিয়ে আস করি, ভালো মন্দ খাই, কিন্তু পাশের বাড়ি একটা গরিব আছে, ওই গরিবের কথা আমরা খেয়াল করি না।
প্রত্যেক দিন যখন আমরা ভালো মন্দ রান্না করি, পাশের বাড়ি দেখবেন যখন একটা ভালো সেন্ট বার হয়, সেই পাশের বাড়ির গরিব মানুষটুকু বলে, মা, সন্তানেরা বলে, আব্বা দেখো ওদের বাড়ি থেকে প্রত্যেক দিন মাংস অনেক সেন্ট আসছে, আমাদের নাকে এসে কিন্তু আমরা খেতে পারি না, কেন তোমরা পারো না, আনতে পারো না কেন? তখন বাপ মা কিছুই বলতে পারে না। দেখুন সেই সমস্ত সন্তানদের উদ্দেশ্য করে বলছে, দেখুন।
করলো খোদা কেনে তোমার দিল কত সম্মান, করলো খোদা কেনে তোমার দিল কত সম্মান, এখন তুমি বড় হয়ে করছো পরের অপমান, এখন তুমি বড় হয়ে করছো পরের অপমান। কোটি টাকার মানুষ তুমি, কোটি টাকার মানুষ তুমি, থাকো সোনার বিছানায়, কোটি টাকার মানুষ তুমি, আছো সোনার বিছানায়, পাশের বাড়ির গরিব মানুষ অনাহারে দিন কাটায়, পাশের বাড়ির গরিব মানুষ অনাহারে দিন কাটায়। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে আখিরাতের বিচারে, তুমি যেমন মানুষ হও তোমার মরণ হবে রে, তুমি যেমন মানুষ হও তোমার মরণ হবে রে।
শেষ কথায় দেখুন, আজকে আমরা গরিব ধনী, আজকে আমরা গরিবের পেটে লাথি মারতাম না। আজকে আমাদের গায়ে যদি বল দেয় আমরা মানুষকে পরোয়া করি না। কেন? আমরা কাদের মতো ব্যবহার করছি? নমরুদ, ফেরাউন, সাদ্দাদ, তাদের কথা আমরা শুনেছি, তাদের ফলো করছি, আমরা তাদের মতো হয়ে যাচ্ছি। তাই কবি শেষ কথাই লিখছে, দেখুন।
আদম নূহ ঈসা মুসা আর নবী মুহাম্মদ, আদম নূহ ঈসা মুসা আর নবী মুহাম্মদ, দুনিয়া ছেড়ে বিদায় নিল পেল সবাই মরণ সাধ, দুনিয়া ছেড়ে বিদায় নিল পেল সবাই মরণ সাধ। আবরাহা ফেরাউন নমরুদ ও সাদ্দাদ, আবরাহা ফেরাউন নমরুদ ও সাদ্দাদ, খোদাই বলে দাবি করে খাচ্ছে এখন মাটির ভাত, খোদাই বলে দাবি করে খাচ্ছে এখন মাটির ভাত। সাদ্দাম বলে আল্লাহ ছাড়া, সাদ্দাম বলে আল্লাহ ছাড়া মরণ সবার হবে রে, তুমি যেমন মানুষ হও তোমার মরণ হবে রে, তুমি যেমন মানুষ হও তোমার মরণ হবে রে। ডাকলে খোদা আজরাইল জানটা নিয়ে যাবে রে, ডাকলে খোদা আজরাইল জানটা নিয়ে যাবে রে, তুমি যেমন মানুষ হও তোমার মরণ হবে রে, তুমি যেমন মানুষ হও তোমার মরণ হবে রে। তুমি যেমন মানুষ হয় তোমার মরণ হবে রে।